ফজরের সালাত আদায় করার পরে ঈদগাহে, মসজিদে কোনো নফল নামাজ আদায় করা যাবে না, নিষিদ্ধ। রাসূলুল্লাহর হাদিস দেখেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করতেন। মানে এটা সুন্নত, নফল না, ঈদের দুই রাকাত আর কি। ঈদের দুই রাকাত নামাজ আদায় করতেন। তার পূর্বে এবং পরে মসজিদে ঈদগাহে কোনো নামাজ আদায় করতেন না। তবে আল্লাহর নবী, এই আমলটা আমরা করি না, জানি না করবো কেমনে। ঈদের দিন বাড়ি ফিরে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। ঈদের নামাজ শেষ করে যখন নিজের বাড়িতে ফিরতেন, তখন দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। ইবনে মাজার 1293 নম্বর হাদিস, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, كان رسول الله صلى الله عليه وسلم لا يصلي قبل العيد شيئا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের পূর্বে কোনো নফল সালাত আদায় করতেন না। فإذا رجع إلى منزله, তিনি যখন তার মঞ্জিলে, তার হুজরায়, তার বাড়িতে ফিরে আসতেন, صلى ركعتين, দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। আমরা আদায় করি? বাড়িতে আসলে তো সেমাই চিনি লড়ে, কথা বলেন না। সেমাই চিনি খান, মানা করি না। আগে এসেই আপনার হাতে করে মাদুরি একটা নেবেন না, এই মাদুরিটা বিছায় বাড়িতে আগে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। এটা হচ্ছে রসুলের সুন্নাহ। তাড়াতাড়ি ঈদগাহে গমন করবেন। আমাদের একটা বদভ্যাস হয়ে গেছে, ওই যে বললাম, 8:30 জমাত দিছে তো, এই 8টা 20 মিনিটে পাঞ্জাবি কান্দো করলে দুপুর দেয়। কি হবে আমাদের? এরপরে ঈদের দিন যদি কারো পিতামাতা না থাকে, সকালবেলায় বা ঈদের নামাজ পড়ে এসে পিতামাতার জন্য জিয়ারত করবেন, দোয়া করবেন, এটাই তাদের জন্য হাদিয়া। যাদের পিতামাতা জীবিত আছে, তাদেরকে ঈদের দিন সকালবেলা কিছু হাদিয়া দিবেন, কারণ ছোটবেলায় তারা আমাদেরকে দিছে, দিছে না? ছোটবেলায় আমাদেরকে দিছে না? তো আজকে তারা অক্ষম, আজকে তাদেরকে দিবেন। ঈদের দিন ফজর পড়ে বা ঈদের নামাজ পড়ে, "আব্বা ধরেন এই 1000 টাকা, আপনি আজকে কিছু আপনার জেনারেশন বন্ধু বান্ধব লই খান, আনন্দ ফুর্তি করেন।" পিতার মন খুশি হয়ে যাবে। মাকে দেন 500 টাকা, 1000 টাকা দেন, খুশি হয়ে যাবে। এটা হচ্ছে আনন্দ। যাদের পিতা মাতা নাই, দোয়া করবেন, এটাই হচ্ছে তাদের জন্য হাদিয়া, এটাই তাদের জন্য হাদিয়া। এরপরে ঈদের দিন আপনার আশপাশের আত্মীয় প্রতিবেশী, বিশেষ করে গরিব যারা আছে, তাদেরকে নিয়ে ঈদ আনন্দ ভাগ করেন, তাদেরকে কিছু খাওয়ান, তাদেরকে ডাকিয়ে নেন। আপনার বিবিকে বলবেন, আপনার মাকে বলবেন, সেমাই চিনি বাড়াই ফাঁকান। আমার আশপাশে প্রতিবেশী যারা আছে, গরিব আছে, সবার আজকে আমার ঘরে দাওয়াত, সবার দাওয়াত, সবাইকে দাওয়াত দিয়ে দিবেন।
সবাইকে নিয়ে জোর করে নিয়ে যাবেন, আসেন ভাই, আমরা একসাথে ঈদ আনন্দ ভাগ করি। এরপরে ঈদের দিন, আমরা তো ঈদের দিন আগের দিন রাত্রে থেকে শুরু করি ঈদ মোবারক বলি না? বলেন, অসুবিধা নাই, শরীয়তে নিষেধাজ্ঞা নাই। কিন্তু আল্লাহর নবীর একটা সম্ভাষণ ছিল, সাহাবায়ে কেরাম ঈদের দিন একটা সম্ভাষণ ছিল, যেমনটা জুবাইর ইবনে নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবাইগণ, ইযা ইলতাকাউ ইয়াউমাল ঈদ ইয়াকুলু বা'দুহুম লিবা'দিন, ঈদের দিন যখন একে অপরের সাথে সাক্ষাৎ করতেন, সাক্ষাৎ হইতো, তখন তারা একে অপরকে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর দোয়া জানেন? দোয়া, দোয়া করছে, দোয়া। ঈদ মোবারক মানে ঈদ মোবারকময় হোক, এটা না বললেন, কিন্তু তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা অর্থ হচ্ছে আল্লাহ আমাদের এবং আপনার আমলগুলি কবুল করুক। সুবহানাল্লাহ। এই যে রমজানে এক মাস আমল করছেন, আল্লাহ আমার আমলগুলি কবুল করুক, আপনার আমলগুলিও কবুল করুক। এরপরে আসেন, ঈদের দিনের কিছু বর্জনীয় কাজ রয়েছে। ঈদ আনন্দের দিন, কিন্তু সীমা অতিক্রম করা যাবে নাকি? সীমা অতিক্রম করা যাবে? গান বাজনা, অশ্লীলতা, ব্যস্ত থাকা করা যাবে এমনটা? নারী পুরুষের অবাধ মেলামেশা, নাটক সিনেমা, বাজি ফুটানো আছে না? আছে না? এগুলি কি মুসলমান সংস্কৃতি? মা বোনদের উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের দামি সম্পদ। আল্লাহর নবী বলেছেন, ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহাতু। দুনিয়ার সব কিছু সম্পদ, মাটি পর্যন্ত সম্পদ, একটা পাতা আজকে বোঝা যায় তো, সবই সম্পদ না? এখন বলতেছে মানুষের যে মল, মল ত্যাগ করে, এটাও সম্পদ, এটা দিয়েও গ্যাস উৎপাদন করে, এটাও সম্পদ। একটা পাতা পড়ে গেছে, এটাও সম্পদ, এটাও জ্বালানি, সবই সম্পদ। এরপর বলতেছেন, এই সম্পত্তির ভিতরে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে নেককার স্ত্রী। মা বোনরা, আপনাদের পেট থেকেই খালিদ বিন ওয়ালিদ আসবে, ইমাম বুখারী, ইমাম মুসলিম আসবে, ইমাম আবু হানিফা আসবে। আপনাদের পেট থেকে ওমর ইবনে খাত্তাব আসবে, আবু বকর, ওমর, ওসমান, আলী আসবে। আপনারা যদি এ রমজানে ঈদের নামে, ধর্মীয় উৎসবের নামে বেহায়াপনা, বেপর্দাভাবে চলাফেরা করেন, তাহলে তো সেটা ধর্মীয় উৎসব থাকলো না, আপনারা জাহিলি যুগে ফিরে গেলেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা পর্দাহীনভাবে বাড়ির, তোমরা কেউ ঈদের দিন বা যে কোনো সময় পর্দাহীনভাবে বাড়ি থেকে বের হইও না, যেমনটিভাবে জাহিলি যুগের নারীরা চলাফেরা করত, এমনভাবে চলাফেরা করো না। এখন আপনারা তো নিজেকে মূর্খ, জাহিল হিসাবে পরিচয় দিলেন। খবরদার মা বোনরা, আনন্দ ফুর্তি করবেন, পর্দার ভিতরে থেকেই করেন, অসুবিধা নাই। যুবক ছেলেদেরকে বলি, যুবক, তোমরা গান বাজনা নিয়ে ঈদের দিন, তোমরা ঈদের দিন দেখি বিভিন্ন জায়গায় এই পিকআপ একটা ভাড়া করে, আর এটার মধ্যে ডেক্সের উঠায়, এরপরে নাচানাচি দফাদফি আছে কিনা। লজ্জা হওয়া তোমার উচিত, তোমার লজ্জা হওয়া উচিত। বিবেক বুদ্ধি তোমার কোথায় নেমেছে যুবক? ছি, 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 ছি।
তুমি অমুসলিমদেরকে অনুসরণ করতেছো? তুমি কি দেখো না, তুমি যাদেরকে অনুসরণ করো, তুমি যাদের নাচ গান নিয়ে আনন্দ ফুর্তি করো, সেই তারাই বোম মেরে তোমার ভাইয়ের, তোমার মায়ের ইজ্জত লুটে নিচ্ছে, তোমার ভাইকে, তোমার পিতাকে বোম মেরে খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। লজ্জা হওয়া উচিত তোমাদের যুবক। তুমি ঈদের দিন আনন্দ ফুর্তি করবা, আর তোমার ভাই দেখো ফিলিস্তিনে গাজায় সেমাই চিনি দূরের কথা, খাবারই তো পাচ্ছে না, খাবারই তো পাচ্ছে না। ছি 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 যুবক। আর এক একটা পিতা এদের জন্য আরো লানত, পিতাগুলোর উপরে বেশি লানত। কেন? আপনার সন্তানকে আপনি টাকা দেন, আমি নিষেধ করি না, কিন্তু টাকা কোন খাতে ব্যয় করে খবর নেন। আপনার টাকা দিয়েছেন, আপনার ছেলে বাজি কিনে বাজি ফুটায় কেন? বায়ু দূষণ কেন করে? আপনার ছেলে টাকা দিয়ে ডেকসেট কেন বাজায়? কেন আপনার এত কষ্টের রক্ত জড়ানো, ঘাম জড়ানো অর্থ দিয়ে এত কষ্ট করে আপনি বিদেশের বাড়িতে, দেশের বাড়িতে সারাদিন পরিশ্রম করে নিজে সুখ ভোগ করেন না, নিজে একটু আনন্দ ফুর্তি করেন না, ছেলেকে টাকা দিলেন, এই ছেলে কেন এই টাকা দিয়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে? লজ্জা হওয়া উচিত আমাদের পিতাদের জন্য। খবরদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির অনুসরণ করলো তাকে তাদের একজন বলে গণ্য করা হবে। নাউজুবিল্লাহ। এই বাজি ফুটানো কি মুসলমানদের সংস্কৃতি? এটা হিন্দুরা ফুটে না? আমরা আবহমান কাল থেকে দেখতেছি হিন্দুদের ধর্মীয় উৎসব বিভিন্ন পূজায় বাজি ফুটায়, ফুটায় না? তা আপনার ছেলে ফুটায় কেন? কি হিন্দুর ছেলে? আপনি কি হিন্দু? আপনি কি রাম? কথা বলেন না। আশ্চর্য ধরনের কথা। আপনার ছেলে বাজি কেন ফুটাবে? তার ধর্মীয় উৎসব সে করুক, আমি হিন্দুকে বাধা দিই না, সে তার ধর্মীয় উৎসব তার মতো করে করুক, আপনি কেন তারটা অনুসরণ করবেন? ছি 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 ছি। মুসলমানদের আত্মমর্যাদা, গায়রাত সব শেষ করে দিয়েছে। নিজেদের অস্তিত্ব ভুলে গেছে, নিজেদের অস্তিত্বই ভুলে গেছে যে আমি যে মুসলমান, আমার একটা অস্তিত্ব আছে, আমার একটা ধর্ম আছে। খবরদার, যুবকদেরকে বলি, এমন পাপে লিপ্ত হবে না। তোমরা খেলা করো না, আনন্দ ফুর্তি করো, ইসলামিক আনন্দ ফুর্তি আছে তো, তোমরা মিছিল একটা বাইর হও, তোমরা খেলাধুলা করো, বিনোদন করো, সবাই মিলে ইসলামিক সংস্কৃতির আয়োজন করো। খেলাধুলা তো নিষিদ্ধ না, দৌড় খেলা দাও। ঈদের দিন আমরা একটা প্রতিযোগিতা দেব, পুরস্কার বিতরণী হবে, দৌড় খেলা দাও একটা, ঠিক আছে না? একটা দৌড় খেলা দাও, ক্রিকেট ফুটবল খেলো, অসুবিধা নাই, বৈধভাবে খেলো, কিন্তু অবৈধ কোনো কাজে লিপ্ত হবে না। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে।
মানুষের ক্ষতি করবা না। তোমার পিতা যে কষ্ট করে টাকা ইনকাম করতেছে, আচ্ছা বলেন তো, এই যে এখানে অনেক ছেলের বাপ আছে না? অনেক ছেলের বাপ আছে না? অনেক ছেলের বাপ আছে। মনে করেন এই যে আব্দুল হক মিয়ার কথা বলি, ওনার ছেলে এখানে আছে। এখন আমি যদি যাই, ওনারে হাত পাও বাঁধি আগুনে নিক্ষেপ করতে লাগি, ওনার ছেলে কি বসে থাকবো? বসে থাকবে? কেন? মা কি তারে আমার আব্বার আগুনে হালাইতে লাগছে। অথচ তুমি ছেলে তোমার আব্বার টাকা নিয়া তোমার আব্বাকে জাহান্নামে নিক্ষেপ করতেছো। হ্যাঁ, তুমি জাহান্নামে নিক্ষেপ করতেছো। খবরদার, তোমাদের পিতাকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করিও না, তোমাদের মাকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করিও না, তোমরা নিজেরাও নিক্ষিপ্ত হইও না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, সকলে বলি আমিন। সর্বশেষ একটা কথা, গতকালকে আমার কাছে একটা প্রশ্ন আসছে যে হুজুর, ঈদের নামাজে নারীরা কি অংশগ্রহণ করতে পারে? এখন রাসূলুল্লাহর হাদিস দেখেন, আমাদের দেশে প্রচলন নাই, এখন অনেক জায়গায় হইছে। হাদিস থেকে, সরাসরি হাদিস থেকে বলি, সহিহ বুখারীর 974 নম্বর হাদিস, মুসলিম শরীফের 890 নম্বর হাদিস। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, আমরা যেন ঈদের দিন মহিলাদেরকে ঈদগাহে যেতে বাধা না দিই, ঈদগাহে যেতে বাধা না দিই, তাদেরকে যেন বের করে দিই। এমনকি কোনো মহিলা যদি ঋতুমতী হয়, মাসিক অবস্থায় থাকে, তা সেও যেন ঈদগাহে যায়। সে নামাজিদের কাছ থেকে একটু দূরে থাকবে, সে দোয়ায় অংশগ্রহণ করবে, সে তাকবীর বলবে। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কারো বোনের যদি পোশাক না থাকে, চাদর না থাকে, আল্লাহ নবী বলতেছেন, তার কোনো বোন তাকে ধার দিয়ে সাহায্য করবে, তবুও সে ঈদগাহে যাবে। রসুলের হাদিস মোতাবেক মহিলারা ঈদগাহে যাইতে বাধ্য। যদিও আমাদের দেশগুলোতে এই প্রচলন নাই। আমাদের দেশে মনে করে বেটিরা ঘরে বইবো রান্ধক আর আমরা আই খামো, ঠিক আছে না? আমাদের প্রচলন হয়ে গেছে বেটিরা ঘরে বইবে, কষ্ট করক, রান্ধক আর আমরা আইয়ে খামো। কি মহিলাদের আনন্দ ফুর্তি আছে না? আপনি তো মহিলাদের আনন্দ ফুর্তি বুঝেন না তো, এই জন্য মহিলারাও আনন্দ ফুর্তি হেতা করে, বৈধভাবে পথ না দিলে অবৈধভাবে করে। মহিলারা মহিলারা তো একত্রিত হওয়ার প্রয়োজন আছে, করা যায়, ইসলাম এটা নিষিদ্ধ করে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন এই আলোচনা তো আমরা সকলেই শুনছি, আল্লাহ নবী ঈদের দিন পুরুষদের সামনে আলোচনা করার পরে মহিলাদের সামনে গিয়ে আবার বিশেষভাবে আলোচনা করেছেন এবং কি বলেছেন, মহিলারা তোমরা বেশি বেশি দান করো, কারণ আমি দেখেছি মেরাজের রাত্রিতে অধিকাংশ জাহান্নামী হচ্ছে নারী। তখন নারীরা, আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, সাহাবায়ে কেরাম, তখন নারীরা তাদের কান থেকে, গলা থেকে, নাক থেকে, হাত থেকে গয়নাগুলি খুলে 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 দান করতেছে। এটাও তো আপনার সহিহ বুখারী মুসলিমের হাদিস। তো মহিলা